আরেক দিরহাম বাড়ায় ফেলাইছে, এখন হয়ে গেছে বারো দেড়হাম। বারো দেড়হাম হওয়ার পরে বলে না না, আজকে আপনি একটু বলে দেন এটার দাম কত হতে পারে। বলে সুবহানাল্লাহ। আরেকটা কথা আপনার বলতে হবে, আপনি কে, মানুষ না ফেরেশতা বলেন? তখন তিনি বলেন আমি আল্লাহ তাআলার ফেরেশতা, আগন্তুক ফেরেশতা, আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠাইছে। এটার দাম হবে এইরকম, এক পাল্লা এই গাভীর বাচ্চাটাকে রাখলে যে ওজন হবে, আরেক পাল্লা স্বর্ণ রাখলে ওই পরিমাণ দাম হবে। বলে সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمنين وجنات الكافرين. وقال رسول الله صلى الله عليه وسلم আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? চাঁদ সূর্য কোথা হতে পাইল এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মানুষ কেমন করে হয়? দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? আঙ্গুরগুলো পাকলে কেমনে হয় তালাল? আমরা সবাই বাস করি, আমরা সবাই আমরা সবাই বাস করি একই দুনিয়ার রঙ। হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন, আর মিলে না কথার ধরন আঙ্গুলের ইটি। আল্লাহ তাআলা একজন আছে, প্রমাণ হলো ঠিক, ঠিক না বেঠি? ইতিসাল মুস্তাগিসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, কাদের কুদরত দারি বল কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নিগাহদার। বালাগাল উলা বিকামালিহি কশফত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা দুরূদ ইব্রাহিম করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যাচাই করে বাছাই করে মহব্বত করে ভালোবেসে এই জালিসুর রহমান বেহেশতের বাগানে আসা এবং বসার তৌফিক দিয়েছে, সেই রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। দিনদার পরহেজগার, তার একটা গাভী ছিল, গাভী থেকে একটা ছোট্ট বাচ্চা হয়েছে। এই বাছুরটা বাচ্চাটা ওই হলুদ বর্ণের রয়েছে, বলেন না সুবহান। গাভীটা এত সুন্দর, বাচ্চাটা এত সুন্দর, হলুদ বর্ণের বাচ্চারা এত সুন্দর বাচ্চা। মানুষ শুনছে যে উমুক বাড়িতে একটা ছোট্ট বাছুর বাচ্চা হয়েছে, গাভীর বাচ্চা হয়েছে, এত সুন্দর গাঢ় হলুদ সুন্দর বাচ্চা, দেখতে খুব সুন্দর দেখা যায়। মানুষ লাইন ধরে লাইন ধরে আসতে থাকে, সবাই দেখতেছে। হঠাৎ করে আল্লাহর বান্দার বড় অসুস্থ, সে বুঝতে পারতেছে দিনদার মানুষ, বুঝতে ফেলাইছে তার আলামত তার সামনে এসে প্রকাশ পাইতেছে, বাঁচবে না। আরে তার বিবিরে বলতেছে, বিবি গো, এই যে যে গাবিটা আছে, গাবিটা বিক্রি করিয়া এটার টাকাগুলো আমি তোমার কাছে রাখতেছি আমানত, এই টাকাগুলো তোমার কাছে রাখতেছি আমানত। তোমার পেটের মধ্যে যে বাচ্চাটা আসবে ছেলে সন্তান, সন্তান আসছে, ভূমিষ্ঠ হয়েছে, ছেলে সন্তান হয়েছে, এই সন্তানটারে তুমি লালন পালন করবা। আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, কারণ আমার রোগের আমার পজিশন আমি বুঝতেছি গো বিবি, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না গো বিবি। আমি এই বাগাবিটা বিক্রি করে রাখতেছি, টাকাগুলো তোমার কাছে আমানত রাখতেছি। আর এই যে ছোট্ট বাছুর বাচ্চাটা, এই বাচ্চাটাকে আমি উঁচু একটা পাহাড়ের মধ্যে গভীর জঙ্গলার মধ্যে আমি রেখে আসতেছি। তাও কি এটা এমনি রাখবো না, কারণ কি জানো? এটাকে চারটা সিস্টেমে রাখবো, চারটা নাম বলে বলে রাখবো। এক নাম্বার নাম হলো ইব্রাহিমের আল্লাহ, ইসমাইলের আল্লাহ, ইসহাকের আল্লাহ, ইয়াকুবের আল্লাহর কাছে সম্বোধন করে রাখতেছি। বলে সুবহানাল্লাহ। চারটা নাম বলে আমি পাহাড়ের মধ্যে জঙ্গলের মধ্যে এই বাচ্চাটাকে রাইখে আসতেছি। আমার এই বাচ্চাটা বাস আমার এই ছেলে সন্তানটা যখন বড় হবে, বড় হইলে এই সন্তানটাকে তুমি এই বাছুরটাকে চারটা নাম নিয়ে ডাকতে বলবা। পাহাড়ের চূড়ার মধ্যে যখন ডাকবা, এই চারটা নাম ধরে ডাক দিবা। ডাক দেওয়ার সাথে সাথে দেখবা বাছুরটা তোমার সামনে, আমার সন্তানের সামনে আসবে। মুসলমান ভাই অবস্থা বুজুর্গ, লম্বা চূড়া ঘটনা সংক্ষিপ্ত করে দিতেছি, সময় শেষ হয়ে যাচ্ছে। মুসলমান ভাই অবস্থা বুজুর্গ, তখন এই যুবকটা এই কথা বলিয়া যখন তার সন্তানটাকে রেখা চলে গেল, আরে আল্লাহর বান্দা কিছুদিনের পর দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যায়। তার ওই স্ত্রী তার এই সন্তানটাকে আস্তে আস্তে বড় করতেছে, তিলে তিলে বড় করতেছে, বড় হইতেছে। বড় হওয়ার পর একদিন মা দেখে সন্তানটা সকালবেলা কুড়াল নিয়ে বের হয়, সন্ধ্যাবেলা কাঠুরি বিক্রি করিয়া ওই টাকা যা কিছু বিক্রি করে এইগুলো আইনা তিনটা ভাগ করে। কয়টা ভাগ করে ভাই? তিনটা ভাগ করে। একটা ভাগ তার মার জন্য, মাকে দে, আল্লাহু আকবার। আরেকটা বাঘ তার নিজের জন্য রাখে, আরেকটা বাঘ তার আত্মীয় স্বজন অসহায় দরিদ্রদের মধ্যে বন্টন করে দেবে। সুবহানাল্লাহ। তখন এই অবস্থা দেখার পর মা বলতেছে, বাবা তোমার অনেক কষ্ট হইতেছে, তোমার বাবা একটা জিনিস রেখে গেছিল। কি জিনিস মা? বলে ওই পাহাড়ের মধ্যে তুমি চারটা নাম বলে ডাক দিবা, ডাক দিতে দেরি হবে, ওই বাছুরটা এইরকম এরকম বর্ণের বাছুরটা আসতে দেরি হবে না। বলে সুবহানাল্লাহ। যখন এরকম বললেন, বলার পর আসলে ওই পাহাড়ের মধ্যে গিয়ে ডাক দিছে, এরকম ডাইনে বাঘ বামে বালুক অন্যান্য যাবতীয় জিনিস আসতেছে, অথচ এই বাছুরের বাচ্চাটাকে ক্ষতি করে না। সুবহানাল্লাহ। যখন আসতেছে, আস্তে আস্তে এক পর্যায়ে তার কাছে আসার পর সে বাছুরটাকে বাড়িতে নিয়ে আসছে। মার কাছে গিয়ে বললেন, মা এ কি হন কি করব? তখন মা বলতেছে, বাবা এইগুলো এটা বিক্রি করো। কত দিরহাম বিক্রি করব? বলে তিন দিরহাম বিক্রি করবা। জানে না তো এই গাভীটার বাছুরের দাম কত হবে। বাজারে যখন নিয়ে গেল যাওয়া হলো, বাজারে নেওয়ার পর বাচ্চাটা যখন রাখলো, রাখার পর একজন সমস্ত মানুষ আইসা তিন দিরহাম শুনে চলে যায়, এটা তো তিন দিরহাম হবে না। আগন্তক ব্যক্তি আইসা, একজন ব্যক্তি আইসা বলতেছে, এটার দাম কত যুবক? বলে এটার দাম হলো তিন দিরহাম। বলে দিয়া দাও, তিন দিরহামই নিলাম। আল্লাহু আকবার। তিন দিরহামটা যখন নিয়ে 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 নিল, নিয়ে নেওয়ার পর আল্লাহর বান্দা তখন বলতেছে, আমার একটা কাজ করতে হবে। কাজটা হলো আমার সাথে আমার মার কাছে যাইতে হবে। মা, আমি যখন বাজারে এই বাছুরটা নিয়ে আসছিলাম, আমার মা বইলা দিছিল যে বিক্রি করবা ঠিকই, আমি মার অনুমতি ছাড়া এই বাছুরটা দিবা না।
মুসলমান আমি আর আপনি হইলে বলতাম, আরে আমি হলেই বলতাম যে আগন্তক ব্যক্তি, ওই ব্যক্তি এসে বলতেছে যে ভাই তিন দেরহাম, বলে তিন দেরহাম দিয়ে দিছে, কিন্তু আমার অনুমতি হলো আমার মা বলে দিছে যে এত টাকা কম হলে বিক্রি করবা না, এত টাকা হলে বিক্রি করবা। তবে আরেকটা কথা বলে দিছে, মার অনুমতি ছাড়া বিক্রি করবো না, মার কাছে যাইতে হবে। এই আগন্তক ব্যক্তি বলতেছে না না আমার সময় নাই, তোমাকে আমি আরও এক দেড়হাম দিলাম। বলে না না হবে না। এই আল্লাহর বান্দা অতক্ষণ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত দাঁড়ানোর পর বাড়িতে গেছে, মার কাছে গিয়ে বলছে মা গো এটার দাম তিন দেড়হামের বদলতে চার দেড়হাম হয়েছে, কারণ কি কিভাবে হইল? বলে তিন দেড়হাম বলছিলাম, তবে তুমি যে বলছো এটা আমি আমি মার অনুমতি ছাড়া তুমি দিবা না, বিক্রি ঠিকই করবা, আমার কাছ থেকে অনুমতি নিয়ে যাইবা, কিন্তু এই অনুমতি না নেওয়ার কারণে আমি বিক্রি করি নাই। ঠিক আছে বাবা আজকে নিয়ে যাও। আজকে নেওয়ার পর এটার দাম হয়েছে আরো দুই দেড়হাম বাড়াইয়া এটার দাম হয়েছে এখন ছয় দেড়হাম। বলেন আল্লাহু আকবার। তখন আগন্তক এই ব্যক্তি বলতে চাইছে যে না এই ভাই ছয় দেড়হাম বলছে, কলে হ্যাঁ ছয় দেড়হাম। বলে না না আরও এক দেড়হাম দিব, তোমার মার কাছে অনুমতি লাগবে না? করে না না আমার মার অনুমতি লাগবে। মার কাছে গিয়া যখন এই কাঠগোজারি শোনাইল, মা বলে বাবা গো এটার দাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হইতেছে। বলে সুবহানাল্লাহ। মার অনুমতি ছাড়া সন্তান এই বাছুরটাকে বিক্রি করে নাই। আল্লাহু আকবার। মুসলমান ভাই অবস্থা বুজুর্গ কথাগুলো দিল দেয়া শুনবেন। তখন আল্লাহর বান্দা যখন এই তিন দিরহামের জায়গাতে এখন আট দিরহাম হয়ে গেছে, বিক্রি করে না। মা বলতেছে আজকে মা তো বুজুর্গ মানুষ, তিনি বুঝা ফেলাইছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনে আগন্তক মানব ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাছুরের কত দাম হবে তা নির্ধারণ করে দিতেছে। বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাই বুঝতে বুজুর্গ, তখন মা বলতেছে বাবা তুমি আজকে ঠিকই এই লোকটাকে দরবার বলবা, তো আপনি কে, আপনার পরিচয় দেন, আরেকটা কথা বলবা এটার দাম কত হতে পারে আপনি এটাও বলে দেন। মুসলমান ভাই বুঝতে বুজুর্গ, দিনদার মহিলা তো বুঝা ফেলাইছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এটা হইতেছে। ও ভাই ও বুঝতে বুজুর্গ, সময় নাই বিদায় বলতে পারলাম না, লম্বা চূড়া আলোচনা ছিল। তখন এই মহিলাটা যখন এই কথা বলে দিলেন, সন্তানরা যখন আসছে, আসার পরে সন্তান আগন্তক ব্যক্তি এসে বলতেছে এটার দাম আজকে বারো দেড়হাম। আল্লাহু আকবার। আরও তিন দেড়হাম বাড়াইয়া ফেলাইছে, আরেক দিরহাম বাড়াইয়া ফেলাইছে, এখন হয়ে গেছে বারো দেড়হাম। বারো দেড়হাম হওয়ার পরে বলে না না আজকে আপনি একটু বলে দেন এটার দাম কত হতে পারে। বলে সুবহানাল্লাহ। আরেকটা কথা আপনার বলতে হবে, আপনি কে, মানুষ না ফেরেশতা বলেন? তখন তিনি বলেন আমি আল্লাহ তাআলার ফেরেশতা, আগন্তক ফেরেশতা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে, এটার দাম হবে এইরকম, এক পাল্লা এই গাভীর বাচ্চাটাকে রাখলে যে ওজন হবে, আরেক পাল্লা স্বর্ণ রাখলে ওই পরিমাণ দাম হবে। বলে সুবহানাল্লাহ।